আচ্ছা, আমি এখন বিরিয়ানিটা রান্না করছি, এখন আমি তেহারিটা মিলাইয়া দিব, ঠিক আছে? শুধুমাত্র মিলাইয়া দিব। তো আপনাদেরকে একটু দেখাইতাছি, কেন আমি এতগুলো তেহারি একসাথে রাঁধতে পারি নাই, তো এর জন্য খালি মিলাইয়া দিব। এই যে দেখেন তেহারিটা আমার হয়ে গেছে। আগামী বিরিয়ানি একবার ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা, ঠিক আছে? একবার ঝরঝরা হয়েছে, কিন্তু এতগুলো একসাথে এখন আর পারি না, জানে কুলায় না। তো এখন দিয়ে দিতেছি যে আলুটা, আলু, এরপরে দিয়ে দিব হচ্ছে কি আপনার মাংসটা। দেখছেন মাংসটা অনেক সুন্দর হয়েছে। তেহারির মাংসটা আর কি, আমি একটু মাংস রাখা দিব এখান থেকে, মানে আরেকদিন কিছু খাইতে পারে রান্না করে।
মাংসটা গ্রানটাই আলাদা একটা। মাংসটার গ্রানটাই অনেক ফিলিং।
ওরা আবার পছন্দ করে আমার হাতের এইটা, এটা অনেক মজা হয়, অনেক মজা হয়, সেন্ট অনেক ভালো আসে। কাছ থেকে দেখাও রাফাত। এখন আমি এটা খালি মিলাবো। তো একটুখানি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই, ঠিক আছে? পেঁয়াজ বেরেস্তা আবার পরে আবার দিব। এই যে দেখেন আমি একেবারে সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা করে রাখছি, এটার একটা সেন্ট আবার আলাদা। তো এটা আমি দিয়ে আবার মিলাবো একটু পেঁয়াজ বেরেস্তা, আর একটু সামান্য ঘি দেই। এই দেখেন আমার এটা দানাদার ঘি, একেবারে পিওর ঘি, ঠিক আছে? আমি একটু পিওর ঘি দিয়ে দিতেছি। এই যে পিওর ঘি দেখছেন, পিওর ঘি, এটা আমার একবারে হাতের ঘি। এই যে আমি এখন এই টাইমটা ঘিটা দিই, এর জন্য আমার সেন্টটা থাকে একবারে ভালো, মনে করেন একবারে পিওর সেন্ট থাকবে। তো এটা হচ্ছে ঘিটা দিয়ে দিতেছি। এখন আমি মিলাবো এটা। রাফাত, আমার শরীর যেন না দেখা যায়, কাপড় চোপড় ঠিক নেই, রান্না করতে করতে জান শেষ। এখন আমি এটাকে মিলাবো অনেক সুন্দর করে, মিলাইয়া দমে দিব চুলায়।
কাচ্চি নাকি তেহারি এটা?
তেহারি পাচ্ছি না, তেহারি একটু দমে দেই, একটু দমে দিলে ভালো হইব, পানিটা একটু টাইনা যাইব।
দমে দিবা যে, তাহলে তো কাচ্চি হয়ে গেল না এটা।
হ্যাঁ, এটা তো কাচ্চি রান্না করছি রাফাত, আমি কি বলছি এটা তেহারি? এটা কাচ্চি, এটা তেহারি, তেহারি,
তেহারিও বলো কাচ্চিও বলো, আবার বলতেছো তেহারি, এখন এটা বললা কাচ্চি, এটাকে বললা তুমি কাচ্চি।
কাচ্চি না তো, কাচ্চি না, কাচ্চি না, কাচ্চি তো এইভাবে না, না এমনি এটা না দিলেও চলবো, তারপরে দিতেছি একটুখানি, একটু সেন্টটা আসার জন্য। এই হয়ে গেছে, সব দিকতে মিলে গেছে, শেষ। এটা হচ্ছে তেহারি,
অফ করবো?
হ্যাঁ হয়ে গেছে।